খবরদার, তুই একটা কথা বলবি না। আব্বু সবকিছু করছে শুধু তোর জন্য।
আমি আবার কি করলাম?
তুই কি করেছিস তুই জানিস না? সেটাও কি আমাকে বলে দিতে হবে?
এই কোথায় যাচ্ছিস? খেয়ে যা।
এই মেঘ,
মেঘ, না খেয়ে যাস তারপর।
ওর কি হয়েছে? তোমার উপরে এরকম রেগে আছে কেন?
আজকে আমি আপুর সাথে ভার্সিটিতে না গিয়ে শশীদের বাড়িতে গিয়েছিলাম, বোধহয় এই জন্যই এমন রাগ করেছে।
তুমি একটু মাহমুদকে বলো মেঘের সাথে কথা বলতে। আমি আর দেরি করতে চাই না। মাহমুদ ফিরলেই আমি ওদের এঙ্গেজমেন্টটা সেরে ফেলতে চাই।
বাহ, এতক্ষণ একটা কাজের কথা বলেছিস। আসলেই মেয়েদের বিয়ের বয়স হয়ে গেলে কখন আর ঘরে বসে রাখতে হয় না।
মেঘ যখন শুনবে আমি ওদের কোম্পানিতে কেরানি হিসেবে জয়েন করেছি, তখন কি ভাববে ও?
এত বড় দীর্ঘশ্বাস,
কই না তো।
কি হয়েছে রে ভাইয়া? কি এত চিন্তা করছিস? এত ভাবিস না তো, দেখিস এখন থেকে সবকিছুই ভালো হবে। নে দুটা খেয়ে নে, বাবার হুকুম।
আমার মতো একজন ব্যর্থ মানুষের জন্য বাবা একটু বেশি ভাবছে।
ভাবছেন কারণ উনি আমাদের বাবা, আর তুই মোটেও ব্যর্থ মানুষ না ভাইয়া। বাবা খুব করে চাচ্ছে তুই কাজটা মনোযোগ দিয়ে কর, বাবা মার দোয়া তোর সাথে আছে। দেখিস একদিন তুই অনেক বড় হবি।
আমি তো বড় হতেই চেয়েছিলাম, অনেক বড়, অথচ দেখ আমার সাথে কি হলো। গ্লাসটা দে।
পুরোটা খেতে হবে কিন্তু।
বাবা আমার চাকরির জন্য আজগর চাচাকে না বললেও পারতেন।
বাবা কিছু বলেনি তো, চাচা নিজেই বাবাকে বলেছেন। চাচা এও বলেছেন তোর মতো একজন বুদ্ধিমান লোক তার দরকার।
কেরানি চাকরি করতে বুদ্ধি দরকার হয় নাকি?
তুই এখনই কেন ভেবে নিচ্ছিস তোকে চাচা কেরানির চাকরি দিবেন?
শুনিসনি বাবা তখন কি বলল? আমার যে যোগ্যতা তাতে আর কোনো চাকরি আমাকে দিয়ে হবে না।
সেটা তো বাবা বলেছেন। তাছাড়া চাচা তো নিজেও বুঝেন তুই একজন প্রিন্সিপালের ছেলে, তোকে দিয়ে কোন কাজটা করানো যায়। এসব চিন্তা বাদ দিয়ে দুধটা শেষ কর।
ধর,
আচ্ছা শুয়ে পড়, লাইট অফ করে দিস.
মেঘের সামনে আমি আর কখনো মাথা তুলে দাঁড়াতে পারবো না।
এখন কোনো নাটক করবি না, লাইট অফ কর।
নাটক করছি না আপু, আমি পড়বো।
তুই না, তুই বরং লেখাপড়া বাদ দিয়ে দে, লেখাপড়া বাদ দিয়ে অভিনয় করা শুরু কর, বড় অভিনেত্রী হয়ে ফ্যামিলির নাম উজ্জ্বল কর।